সমাজে কোন জালিম যখন কোন মানুষের উপরে জুলুম করে, তার মোকাবেলায় ওই অসহায় মজলুমগুলোকে বাঁচাতে গিয়ে তুমি যদি মারা যাও, তুমি বেহিসাব জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি অমুসলিমের উপরেও জুলুম হয়, শুনে রেখে দাও ইসলাম কাকে বলে, ইসলাম কাকে বলে শোনো। অমুসলিমের ওপরেও যদি জুলুম হয়, তুমি সেই অমুসলিম মা বাপ ভাই বোনগুলোর পাশে দাঁড়িয়ে যে জুলুম করছে, এই জালিমের মোকাবেলা করতে গিয়ে তুমি মারা গেছো গুলি খেয়ে, বোম খেয়ে, তোমাকেও আল্লাহ বেহিসাব জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চেয়েছে আমাদের ঘরে, তারা মিটে গেছে আমাদের ঘরে, যারা মিটাতে চেয়েছিল আলহামদুলিল্লাহ আজও আমরা বেঁচে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রিসেন্ট যারা আমাদের ঘরে মিটাতে চাইছে, ইনশাল্লাহ ধৈর্য ধরো, খুব শিগগিরই এরাও মিটে যাবে। আল্লাহ করে আমরাই জিন্দা থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ মিটাবে, বিশ্বাস আছে না নাই? জালিম পৃথিবীতে কখনো মাথা তুলে চিরস্থায়ী থাকে না, মেটে। যদি ইসলাম জালিম হতো, মিটত, থাকতে পারতো না, মিটে যেত, সব মিটে গেছে, আজও রয়ে গেছে। আসো, হাতির দেখানো দাঁত আলাদা থাকে, চিবানো দাঁত আলাদা থাকে। যদি আমাকে বিশ্বাস করেন, মজবুত যেভাবে হচ্ছেন আরো হন, আরো হন, আরো হন, আরো হন। যত আপনাকে আগুনে দেবে, যত আপনাকে পিটবে কামার, তত আপনি ধারওয়ালা হবেন। আর ধারওয়ালা হলেই সমাজে কাজে লাগবে, ঠিক না ঠিক? অতএব চিন্তা করার কিছু নেই। এই জিন্দেগি আপনার না আমার জিন্দেগিটা আমার, এ তো আল্লাহ আমায় ব্যবহার করতে দিয়েছে, তিনি যখন চাইবে নেবে, কিছু করার আছে? কত লোক তো চলে যাচ্ছে বিমার হয়ে, অসুস্থ হয়ে, আর হয়ে বিছানায় পড়ে পড়ে চলে যাচ্ছে। ওই বিছানায় পড়ে পড়ে কাপুরুষের মতো যাওয়ার থেকে যদি গরিব অসহায় দিন দুঃখী অত্যাচারী মজলুম মানুষের জন্য হয়ে যদি আজ কথা বলে যদি তার জন্য চলে যেতে হয়।
প্রশাসন বন্ধুরা রয়েছে, তারা তাদের কাজ করছে, কোন রকম ভাবে কারো কোনো প্রশাসনের কাজের ডিস্টার্ব না হয়। মনে রাখবেন, তারা আমাদের দুশ্মন নয়, তারা আমাদের বন্ধু। যদি কারো ধারণাই থাকে যে না অনেক সময় দেখেছি জুলুম করছে, না তারা করেনি, তুমি যেমন মজবুরি তারাও তেমন মজবুরি। অনেকে তাদের উপরে মজবুরিতে অনেক অন্যায়ের দিকে ঠেলে দেয়, না গেলে তাদের জিন্দেগি রিস্ক হয়ে যাবে, বাধ্য হয়ে করে। তাই আমাদেরও উচিত এমন লোককে সমাজে প্রতিষ্ঠিত করা যারা প্রশাসন বন্ধুদের ঘরেও যেন স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেয়, গোলাম যেন না বানায়। কিন্তু আমরা তো করিনি, আমরা করেছি এমন এমন লোককে তারা পুলিশকেও গোলাম বানাচ্ছে। তাই দোষ ইনাদের না দিয়ে নিজের দিকে তাকাও, নিজেরা ভাবো, নিজেদের ভুলগুলোকে ভাবো।
কি মনে করেন জানি না, ইসলামের দুশ্মন যে শুধু অমুসলিম পাড়াতে হয় এ ধারণা যদি কেউ করে, ওটা ভুল।
ইসলামের দুশ্মন মুসলিম পাড়াতেও আছে।
যদি আপনার পাশের কোনো গরিবটার পাশে আপনি দাঁড়াতে গিয়ে আপনার যদি মৃত্যুর কারণ হয়, আপনার যদি মিথ্যা কেস খাবার কারণ হয়,
আপনি তথাপিও পিছপা হবেন না। কেন? আল্লাহ বলছে আমাকে পাবার একটা ভালো রাস্তা হলো আমার সৃষ্টিকে ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি একটা গরিব আছে, তাকে আপনি ভালোবেসে তার সাথ দিতে গেছেন, তার পাশে দাঁড়াতে গেছেন, তার উপরে জুলুম হচ্ছিল, আপনি কথা বলতে গেছেন, আপনার নামে মিথ্যা কেস হয়ে গেছে। এই কেসটাকেও রহমত মনে করে নিন। এর বিনিময়ে হয়তো আল্লাহ আপনার দুনিয়ায় পরীক্ষা করলো, এই কষ্ট দুনিয়ায় পেলেন, আখেরাতে কিন্তু চির শান্তির জান্নাত পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আপনার কাজটা তো অন্যায় নয়, শয়তানের কাজ নয় তো। গরিবের সাথ দিয়া কাদের কাজ বলুন বলুন? তো নবীদের কাজ। নবীরা গরিবদের সাথ দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন না আপনারা কি গো, নবীরা গরিবদের সাথ দিত না দিত না?
হ্যাঁ, কিন্তু তুমি যদি মাফটা না নিয়ে কবরে যাও, আমি গল্প বলছি না এখানে, তুমি বুঝতে পারছো না তুমি কি ফাঁসা ফেসেছো। তোমার এই গরম বেশি দিন থাকবে না, তোমার এই পাওয়ার বেশি দিন থাকবে না, তোমার এই পদ, তোমার এই সম্মান, তোমার এই ইজ্জত বেশি দিন থাকবে না।
আমরা এমন একটা ধর্মের বিশ্বাসী যে ধর্মে একজন মোমেন আর একজন মোমেনের দিকে যদি ভালোবাসা নজরে তাকায়, ভাই হিসাবে, বাপ হিসাবে, ছেলে হিসাবে, এই তাকানোতেও নেকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, হুজুর আমরা তো আপনার দরবারে আসি, আপনাকে দেখি, আমরা চলে যাওয়া, আপনি দুনিয়া থেকে পর্দা নিবার পর আপনার উম্মত যারা আসবে তারা তো আপনাকে এইভাবে আপনার দরবারে আসবে। আমরা যেভাবে বসে আপনার নূরের জবান থেকে দিন ইসলামের কথা শুনছি, তারা তো ডাইরেক্ট আপনার নূরের জবান থেকে কথা শুনতে পাবে না। এই রকম একটা মজলিস থেকে, এরকম একটা জায়গা, মাকাম, কদর থেকে তারা তো মাহরুম হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছিলেন, বাবা সাহাবারা শোনো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমে হাক্কানিরা হলো আমার ওয়ারিস। আমার ওয়ারিসদের যারা মুখ দেখবে তাদের দরবারে বসে দিন শরিয়া শিখবে। যেমন তোমরা বসে শিখে ফায়দা পাচ্ছ, ওই রকম তারাও ওই ফায়দা লাভ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। এখানে যতজন মানুষ বসে আছেন ভক্তির সাথে আমার কথা শুনছেন,
যতজন মানুষ আদব রেখেছেন, ভক্তির সাথে আমার কথা শুনছেন, আমার দিকে তাকিয়ে দেখছেন, যদি হৃদয়ে আপনাদের এইটুকু জায়গা থাকে যে আল্লাহ নবী তো দেখতে পাইনি, নবীর বংশের বাচ্চাকে দেখছি, আল্লাহ কোরআন তো পড়তে পারিনি, কোরআন যে বলে তাকে দেখছি, হাদিস তো পড়তে পারিনি, যে হৃদয়ে হাদিস আছে তাকে দেখছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই নজরে দেখাতে যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি গল্প বললাম না কেন? তুমি আমাকে দেখছো ঠিকই, কিন্তু মনে রেখে দিও তুমি তোমার নবীর বংশের বাচ্চাকে দেখছো। এই গুরুত্ব, এই প্রেমটা যদি তোমার মধ্যে থাকে, আল্লাহ তোমাকে এই ফাজিলাতটা দেবে। তুমি আমাকে দেখছো ঠিকই, মনে রেখো তুমি একজন নবীর দ্বীনের খাদেমকে দেখছো। এর জন্য তোমার এই দেখাতেও আল্লাহ তোমার গুনাহ মাফ করে, এবং যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ আল্লাহ তোমার ওপর রহমত বর্ষণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা যে আজকে বললাম, এটা বিশ্বাস মানা সবটাই নিজের ইমানের ব্যাপার, নিজের প্রেমের ব্যাপার। কথা বুঝে আসছে? তবে এই কথাটাকে কেটে দিবার রুহে জমিনের ওপরে একটা কারো ক্ষমতা নেই যে কোরআন সুন্নাহর আলোকে এই কথাটা মিথ্যা প্রমাণ করে দিতে পারবে। কথা কিছু বুঝতে পারলেন? হ্যাঁ, কিন্তু উদ্দেশ্যটাকে মাথায় রাখবেন বারবার। abbas siddiqui ফ্যাক নয়, তোমার নজরের পিছনে abbas siddiqui, তাকে দেখছি কেন? এর নবীর খানদান। তাহলে মোহাব্বতটা নবীর জন্যে, নবীর মোহাব্বতে এই তাকিয়ে থাকাটা নবীর খানদানের দিকে, উদ্দেশ্যটা নবী, এ তো আল্লাহ নেকি দেয়, গোনা মাফ করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেমন মা বাপের মুখের দিকে তাকালে আল্লাহ একটা মকবুল হজের সওয়াব দেয়। কেন? মানুষ তো সে না, মা বাপ। ঠিক তেমনই নবীর বংশের সন্তান, সে মানুষ ঠিকই কথা, কিন্তু সন্তানটা নবীর বংশের, তাই তার মুখের দিকে তাকিয়ে প্রেমের সাথে, আদবের সাথে, মায়ের দিকে তো রোজই তাকাচ্ছে, বহুত ছেলে মায়ের দিকে তাকিয়ে গালিও দেয়, মায়ের দিকে তাকায় মিজাজে, মায়ের দিকে ছোট বড় কথা বলে তাকায়, মকবুল হজের সওয়াব পাবে তো নাকি? ও তো জাহান্নামের কাঠ হচ্ছে। তাহলে এই যে তাকানো, এই তাকানোর মধ্যে উদ্দেশ্যটা থাকবে মোহাব্বত আদবের সাথে, এটা আমার আব্বা, এটা আমার মা। এই মোহাব্বত আদব থাকলে আল্লাহ তাকে কবুল হজের সওয়াব দেয়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ঠিক তেমনই তাকানোর পিছনে যেন থাকে, আহারে এই মানুষটা হাফেজ, আল্লাহর কোরআনের সিনায় আছে, আহারে এই মানুষটা আলেম, নবীর দ্বীনের খাদেমে, আহারে এই মানুষটা নবীর বংশের একজন সন্তান। এই উদ্দেশ্যের সাথে, প্রেম ও আদবের সাথে
যতক্ষণ তাকিয়ে থাকবে তুমি দেখছো আব্বাসকে, কিন্তু তোমার হৃদয়ে যদি প্রেম আদব থাকে, উদ্দেশ্য যদি কামলিওয়ালা হয়, উদ্দেশ্য যদি দিনের খাদেম হয়, আল্লাহ তোমার এই তাকানো তো নেকি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপ এমনি অলিদের দরবারে যেতে হয়, এমনি নয়। আজ আমরা এই মাহফিলগুলোতে, আমি আমার কথা বলছি, কেন হয়?
এখানে বসে একটা বাহানায় কিছু ছেলে দরুদ শরীফ পড়ে, সুবহান আল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, কমসে কম একে অপরকে দেখা হয়, লাস্টে দরুদ শরীফ পড়ে, ফাতিহা শরীফ পড়ে, ইখলাস শরীফ পড়ে একটু দোয়া চাওয়া হয়, ঠিক না বে ঠিক গো? তাই মাহফিলগুলো হওয়া দরকার আছে না নাই? আজকের এই মাহফিলকেও বন্ধ করার ষড়যন্ত্র একদল ইসলামের দুশ্মনরা করছে না করেনি? ইসলামের দুশ্মন বলতে আপনারা কি মনে করেন জানি না, ইসলামের দুশ্মন যে শুধু অমুসলিম পাড়াতে হয় এ ধারণা যদি কেউ করে ওটা ভুল। ইসলামের দুশ্মন মুসলিম পাড়াতেও আছে। তারাও চায় না যে কোরআনের কথা আলোচনা হোক, কেন কোরআন সত্য বলে, কোরআন নাই বলে, কোরআন ইনসাফ বলে, কোরআন ইনসানিয়াত বলে, কোরআন অধিকারের কথা বলে, কোরআন গরিব মজলুমদের সাথ দিতে বলে, কোরআন জালিমদের বিরুদ্ধে, কোরআন বিহায়াপনার বিরুদ্ধে, কোরআন লুটার বিরুদ্ধে, কোরআন মানবতা যারা শোষণ হরণ করে তাদের বিরুদ্ধে,
কোরআন যারা সমাজে ফিতনা করে, দাঙ্গা করে, খুন করে, রাহাজানি করে, জেনা ব্যভিচারী, কোরআন তাদের বিরুদ্ধে, কোরআন তাদের বিরুদ্ধে যারা যুব সমাজকে খেলার বাহানায় তাদের ভবিষ্যৎ গুলোকে অন্ধকার করছে, কোরআন এদেরও বিরুদ্ধে। তাই কোরআন হোক, কোরআনের আলোচনা হোক, এটা কখনো সন্ত্রাসেরা চায় না, গোস্তাকে রসুলরা চায় না, সমাজ বিরোধীরা চায় না, মানবতা বিরোধীরা চায় না, গরিবদের শোষণকারীরা চায় না, এতিমদের লুটেরারা চায় না, বিধবাদের বঞ্চিতকারীরা চায় না, গরিবের ঝেড়ে খাওয়া লোকেরা চায় না। কেন কোরআন সর্বসময় ন্যায়, সত্য, কল্যাণ, ইনসাফ, ইনসানিয়াতের শিক্ষা ও সমাজ গড়ে তোলার কথা বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না, একটু উচ্চ আওয়াজে না রে দিবে।
তাই আজও সমাজে দেখবেন বাজারে কিছু মানুষ যায় মার্কেটিং করতে, কেনাকাটা করতে, দেখবেন না বাজারে কিছু মানুষ যায় কিনতে, কিছু মানুষ যায় শুধুমাত্র দেখতে, আবার কিছু মানুষ থাকে ওই ভিড়ের মধ্যে পকেটও মারতে।
কিছু মানুষ ওই ভিড়ের মধ্যে পকেট মারতেও যায়, যায় না যায় না? কিছু মানুষ আবার যায় খেল তামাশা, কাজ কাম নেই, সব একটু যে হই হই করি, নানা রকম কোয়ালিটির মানুষ আছে। কিন্তু প্রকৃত বাজারে মানান কাদের ঘরে বলুন? বাজারের মানান প্রকৃত কারা? যারা খরিদ করতে আসে, যারা কিনতে আসে।